Welcome to Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে এসেছি একটি সাজেশন নিয়ে মাধ্যমিক দু হাজার পঁচিশ। তোমরা জানো মাধ্যমিকদের জন্য যে সমস্ত টেস্ট পেপার বের হয়েছে তাদের মধ্যে অবশ্যই W B H A West Bengal headmaster association এদের যে টেস্ট পেপারটা বের হয়েছে এটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। এই টেস্ট পেপারটা আমরা দুদিনই কমপ্লিট করে দেবো। প্রথম দিনে তোমাদের কাছে আসবো সাজেশন নিয়ে, কমপ্লিট সাজেশন উত্তর নিয়ে তোমাদের কাছে আজকে হাজির হয়েছি। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কোনো সদস্য না হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, কারণ আমাদের ছাত্রছাত্রীরা প্রতি বছর বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। লাস্ট মিনিট সাজেশন থাকতে তোমরা প্রত্যেক দিন এই ভিডিও ফলো করো। আজকে তোমাদের এসছি দেখো একদম সাজেশন নিয়ে, যে যদি অনেক ছাত্রছাত্রীরা আছে যারা বই কিনতে পারে না তাদের জন্য বলবো যে তোমরা মোবাইল থেকে পড়াশোনা করলে কিন্তু সব হয়ে যাবে। আমরা এটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দিয়ে দেবো, সেখানে তোমরা কিন্তু পড়তে পারবে। আর তারা কিন্তু ফলো করে নিতে পারো বা প্র্যাকটিস করতে পারো। প্রথমে আসছে দেখো জ্ঞানচক্ষু গল্প। জ্ঞানচক্ষু গল্পতে এমসিকিউ প্রশ্নগুলো আছে, সেসব নাকি বই ছাপা হয়, কার লেখা বই ছাপা হয়? উত্তর হবে তপনের নতুন মেশোর বই। দ্বিতীয় প্রশ্ন এক ডট দুই, দেখো এখানে যে প্রশ্নটি আছে তপনের প্রথম গল্পটি লিখেছিলেন কে, কখন না দুপুরবেলায়। এক ডট তিন, জ্ঞানচক্ষু গল্পটি যে গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে, উত্তর কুমকুম। এক ডট চার, তপনের লেখা গল্পের নাম প্রথম দিন। এক ডট পাঁচ, তপনের মেসোমশাইয়ের কোন পত্রিকায় লেখা ছাপানোর কথা বলা আছে না সন্ধ্যাতারা। এক ডট ছয়, তপনের ছোটো মাসি তপনের চেয়ে কত বছরের বড়? আট বছর। তারপরে বহুরূপী সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন কে? উত্তর হবে জগদীশবাবু। এক ডট আট, বড় মানুষের কাণ্ডের খবর বড় মানুষ বলতে উত্তর অপশন ক জগদীশবাবু। এক ডট নয়, সপ্তাহে হরিদাস বহুরূপী সেজে বের হতেন, অপশন ক একদিন। সন্ন্যাসীর বয়স প্রায় অপশন গ হাজার বছরের বেশি। তারপরে দেখো এক ডট এগারো, বাইজি ছদ্মবেশে হরিদাস রোজগার হয়েছিল, অপশন ক আট টাকা দশ আনা। এক ডট বারো, জগদীশ জগদীশবাবুর একজোড়া কাঠের খড়ম একজোড়া কাঠের খড়মে যা লাগিয়ে সন্ন্যাসী পায়ের কাছে ধরলেন তা হলো অপশন ঘ সোনার বল। এক ডট তেরো, সন্ন্যাসীর ঝোলার ভিতর যে বইটি ছিল অপশন খ গীতা। তারপরে পথের দাবি দেখো, যাকে খুঁজছেন সে যে এ নয় তার জামিন আমি হতে পারি, এ একটা অপশন খ অপূর্ব। এক ডট পনেরো, গিরিশ মহাপাত্রের বয়স হবে অপশন ক তিরিশ বত্রিশে বেশি নয়। অপশন এক ডট ষোলো, সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন ডাক্তার। এক ডট সতেরো, অপূর্ব পিতার বন্ধুকে নিমাইবাবু। এক ডট আঠেরো, পলিটিক্যাল সাসপেক্টের নাম কী ছিল? সব্যসাচী মল্লিক। এক ডট উনিশ, দয়াসাগর পরকে সেজে দিই নিজে খাইনে, অপশন ক জগদীশবাবু। তারপরে দেখো অদল বদল গল্পে এক ডট কুড়ি, হোলির দিন ছেলেরা অমৃত আর ইসাবকে এরকম পোশাকে দেখতে হয়েছিল, তো কী করতে বলেছিল? হোলির দিন ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? অপশন খ হোলি খেলতে। চলো তোমাদের নেক্সট পেজে চলে যাই।
তারপরে দেখো নেক্সট হচ্ছে এক ডট একুশ, আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে, কথাটি বক্তা অমৃত। তারপর দেখো এক ডট বাইশ, শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, এটা ফতোয়া শব্দ অর্থ চিৎকার। এক ডট তেইশ, হিসাবের মেজাজ চড়ে গেল কারণ কি? অপশন খ, কালিয়া অমৃতকে মাটিতে ফেলে দিয়েছিল। এবার নদীর বিদ্রোহ থেকে নদীর বিদ্রোহ থেকে প্রথম এক ডট চব্বিশের প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ অপশন ক অতিবৃষ্টি। এক ডট পঁচিশের কোশ্চেন, বউকে পাঁচ পাতার চিঠি লিখতে নদের চাঁদের সময় দিয়েছিল কত? দুদিন, অপশন খ। এক ডট ছাব্বিশ, কোন ট্রেনটি নদের চাঁদকে পিছিয়ে দিয়েছিল? উত্তর অপশন গ, সাত নম্বর প্যাসেঞ্জার ট্রেন। এক ডট সাতাশ, নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টার ছিল? চার বছর। এক ডট আঠাশ, নদের চাঁদ কতদিন নদীকে দেখা হয়নি? উত্তর অপশন ঘ, পাঁচ দিন। এবারে অসুখী একজন অসুখী একজন কবিতাটির অনুবাদককে? নবারুণ ভট্টাচার্য। অপশন এক ডট দুই, অসুখী একজন কবিতাটির কথক ঘুমিয়েছিল কোথায়? না ঝুলন্ত বিছানায়। এক ডট তেরো, অসুখী একজন কবিতার মিষ্টি বাড়ি, কে মিষ্টি বাড়ির বারান্দায় ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিল? কবিতার কথক। তারপরে দেখো নেক্সট এক ডট চার, কবির পায়ের দাগ ধুয়ে দিয়েছিল বৃষ্টি। এক ডট পাঁচ, হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল কারা? শান্ত হলুদ দেবতারা, অপশন ঘ। এবার আসছি আই আরও বেঁধে বেঁধে থাকি, এখানে আমাদের ডান পাশে এটা হবে অপশন ঘ ধস। অপশন এক ডট সাত, ছড়ানো রয়েছে কাছে দূরে কি হবে? আমাদের শিশুদের সব। অপশন এক ডট আট, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থ? উত্তর জল পাষাণ হয়ে আছে। অপশন এক ডট নয়, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতার বাক্যাংশটি কবিতা কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর দুবার। প্রশ্ন এক ডট দশ, কবিতায় কবি কিভাবে আরও বেঁচে থাকার কথা বলেছেন? উত্তর বেঁধে বেঁধে। অপশন এক ডট এগারো, শঙ্খ ঘোষের ছদ্মনাম? উত্তর কুন্তক। এক ডট বারো, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন ধরনের কবিতা? তন্ময় ধর্মী। এবার আফ্রিকা থেকে কবিতা দেখো, এলো ওরা হাতকড়ি নিয়ে, কারা ওরা? উত্তর ইউরোপীয়রা। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ কি? উত্তর অমানুষতা, অমানসিকতা। এক ডট পনেরো, দিনের অন্তিমকাল ঘোষণা করলো কি হবে? অশুভ ধ্বনিতে। তারপর দেখো এক ডট ষোলো, এক ডট ষোলোই কী আছে? ক্ষমা করো। কে ক্ষমা করবে? কে ক্ষমা করবে? দেখো আফ্রিকা। এক ডট সতেরো, সভ্যতা শেষ পূর্ণবাণীটি কি? ক্ষমা করো। এবারে অভিষেক, অভিষেক হৈমবতী সুত যাকে বধ করেছিলেন তিনি হলেন কে? অপশন খ তারকাসুর। এক ডট উনিশ, হেতা আমি বামাদল মাঝে, বামা শব্দের অর্থ নারী। এক ডট কুড়ি, কে কবে শুনেছে পুত্র ড্যাশ? উত্তর হবে শিলা ভাসে চলে। এক ডট একুশ, নাদিরা কর্বুরকুল, কর্বুরকুল বলতে বোঝানো হয় রাক্ষস বৃন্দকে। প্রলয় উল্লাস, প্রলয় উল্লাস শব্দের অর্থ কি? ধ্বংসের আনন্দ। এক ডট তেইশ, নতুন কেতন বলতে বুঝিয়েছেন কালবৈশাখী ঝড়কে। এক ডট চব্বিশ, কপলতলে দোলে কি? সপ্তসিন্ধু। এক ডট পঁচিশ, দশাননাত্মজকে উত্তর হচ্ছে এখানে রাবণ, এটা হবে রাবণ। তারপরে এক ডট ছাব্বিশ, কাল ভয়ঙ্কর বেশে আসছে কি? সুন্দর। সিন্ধু তীরে এক ডট সাতাশ প্রশ্ন, কন্যারে ফিরিল যথা, কন্যার নাম কি? পদ্মাবতী। এক ডট আঠাশ, সিন্ধু তীরের পদ্যাংশটি মূল কাব্যগ্রন্থের নাম পদ্মাবতী। তারপর দেখো এক ডট উনিশ, তাহাতে বিচিত্র টঙ্গি, টঙ্গি মানে প্রাসাদ। এক ডট তিরিশ, অচেতন কন্যাদের সংখ্যা ছিল পাঁচ। এক ডট একত্রিশ, বাহুরক কন্যার জীবন, বাহুরক মানে ফিরে আসুক, অপশন খ। অস্ত্রের বিরুদ্ধে গান, এক ডট বত্রিশে কোশ্চেন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গায়ে, গানের দুটি কোথা না পায়ে। এক ডট তেত্রিশ, কি কবি কি নারী বুলেট টানান? উত্তর হচ্ছে হাত। এক ডট চৌত্রিশ, কোকিল গান বাঁধবে কি? অপশন খ সহস্র উপায়ে। অপশন এক ডট পঁয়ত্রিশ, কবিতায় ঋষি বালক বলেছে, উত্তর হবে কবি হিসেবে। এক ডট ছত্রিশ, আদুর গায়ে কথাটি অর্থ ছিন্ন বস্ত্র। এবার চলে এসে প্রবন্ধ, হাড়ি যা কালিকলম, প্রথমে দুটি প্রবন্ধ আছে। বাঙালি বাবুদের বাবু কুইল ড্রাইভার্স বলেছেন কে? Lord Curzon. এক ডট দুই, বাংলার প্রবাদটি হলো কালি নেই কলম নেই বলে আমি, এটা উত্তর হবে মুন্সি, অপশন ক। কুইল হলো কি না পালকের কলম। উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখার জন্য দেয়া হতো, উত্তর বারো আনা। প্রশ্ন এক ডট পাঁচ, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। পরের প্রবন্ধ অর্থাকে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, রাজশেখর ছদ্মনাম কী হবে? পরশুরাম। চলো নেক্সট পেজে। তারপর আছে এক ডট সতেরো, সেন্সোডাইজড পেপার এর অনুবাদ কী হবে? সুগ্রাহী কাগজ। প্রশ্ন এক ডট আট, কনোনেশন শব্দটির অর্থ কি? এটা করোনেশন শব্দটির অর্থ কি? তাহলে করোনেশন শব্দটির অর্থ কি? উত্তর হবে এখানে অর্থব্যাপ্তি, অপশান খ। অরণ্যের রোদন বলতে বোঝানো হচ্ছে কি? বনে গিয়ে কান্না। তারপর হচ্ছে নিষ্ফল খেদ, আপাতভাবে এটা হবে না অরণ্যের রোদন, এটা হবে নিষ্ফল খেদ, অপশান খ হবে। তারপরে হিমালয় পৃথিবীর মানদণ্ড, এটা হচ্ছে কালিদাসের। তাহলে তোমাদের এখান থেকে সতেরোটি প্রশ্ন থাকবে, এক ইন্টু সতেরো। ব্যাকরণ তোমাদের দশটা থেকে আটটা করতে হয়। তো শুরু করছি প্রথমেই, দেখো আছে সমাস থেকে প্রশ্ন, পূর্বপদে প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে। এক ডট দুই অলুক বহুব্রীহির উদাহরণ মুখে মধু তোমাদের। তারপরে দেখো আসছি এক ডট তিন, বাক্য নির্মাণের শর্ত কটি? উত্তর হচ্ছে তিনটি, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি।
বাক্য নির্মাণের শর্ত কিন্তু তিনটি হবে, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। অনুসর্গ এক প্রকার অব্যয়। ধাতু বিভক্তির আরেকটি নাম হচ্ছে ক্রিয়া বিভক্তি। ব্যাকরণগতভাবে সমাস শব্দের অর্থ সংক্ষেপ, উপপদ কথাটির অর্থ সমীপবর্তী পদ। আসক্তির আরেক নাম নৈকট্য। রূপের দিক থেকে বাক্য ক প্রকার? তিন প্রকার। বাচ্য শব্দের ব্যুৎপত্তি কি? না বচ প্লাস জ। তাহলে তোমাদের সমস্ত এমসিকিউ এবং ব্যাকরণ দেখিয়ে দেওয়া হলো। এবার তোমাদের বড় প্রশ্ন সাজেশন দেখে নাও। জ্ঞানচক্ষু থেকে তোমাদের যে কুড়িটি বাক্যে লিখতে হয় তিন নম্বরের প্রশ্ন প্রথমে তোমাদের যেগুলো আছে দেখে নাও। প্রথমে কি আছে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে বলা আছে? রত্নের মূল্য জহুরি, রত্নের মূল্য জহুরির কাছে কথাটির অর্থ বুকে রক্ত ছলকে ওঠে তপনের, কেন এমন পরিস্থিতি? কোন ঘটনাকে দুঃখজনক বলেছে? এক ডট দুই ডট পাঁচ, এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপনের সংকল্প কি? এই পাঁচটি প্রশ্ন তোমরা কিন্তু করবে তিন নম্বরের জন্য। তারপরে বহুরূপী থেকে দেখো তিন নম্বরে অদৃষ্ট কখনো হরিদার এই ভুলকে ক্ষমা করবে না, হরিদার কোন ভুলের কথা বলা হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি? আর এই ধরনের কাজ হরিদার জীবনে মোটেই পছন্দ নয়, কোন কাজ পছন্দ নয়? তারপরে প্রশ্ন, আপনি ভগবানের চেয়ে বড়, এ কথা বলা হয়েছে কেন? তারপরে দেখো তাই এখান থেকে মাত্র চারটি প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে এই জ্ঞানচক্ষু থেকে। আর পাঁচ আর গল্প জ্ঞানচক্ষু থেকে তোমাদের দেওয়া হয়েছে পাঁচটি প্রশ্ন, আর বহুরূপী থেকে দেওয়া আছে চারটি প্রশ্ন। এবার তোমাদের খুব ইম্পর্টেন্ট সাজেশন দেখো খুব অল্পের মধ্যে। পথের দাবি থেকে তোমাদের দেওয়া আছে দেখো কী কী। পথে মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যায়, কোন কথা মনে করে অপূর্বের এই মনোবেদনা? এক দুই গিরিশ মহোদয়ের ট্যাঁকে ও পকেটে কী ছিল? এক ডট দুই ডট বারো, অপূর্ব তার বাড়িতে টিপে কখন কাকে কী দিয়েছিলেন? এক ডট তেরো দুই ডট তেরো, ট্রেনের মধ্যে কী কারণে অপূর্ব ঘুমের ব্যাঘাত ঘটেছিল? এই চারটি প্রশ্ন দিয়েছে পথের দাবি থেকে। অদল বদল থেকে দিয়ে দেখো একই রকম তফাৎ, শুধু তফাৎটা কি? দুই ডট পনেরো, অমৃত ফতোয়া জারি করে দিল, অমৃত কী যা ফতোয়া জারি করেছিল? দুই ডট ছাব্বিশ, আবেগ ভরা গলায় হাসান বললেন, আবেগ ভরা গলায় হাসান কি বললেন? আর দুই ডট সতেরো, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তাহলে এই অদল বদল থেকে এগুলি প্রশ্ন। তারপরে তোমাদের মাত্র চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, মাত্র চারটি প্রশ্ন। দুই ডট আঠেরো, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? নদীবিদ নদী বিদ্রোহের প্রশ্ন এগুলো আর কি। আচ্ছা, নদী বিদ্রোহের কারণ সে বুঝতে পেরেছে, নদী বিদ্রোহের কারণ কি? নদীকে এভাবে ভালোবাসার কৈফিয়ত নদের চাঁদের দিতে হতে পারে, নদের চাঁদে কী করতে হবে এবং কীভাবে নদের মৃত্যু হয়েছিল, এগুলো সব এক নম্বর প্রশ্ন প্রত্যেকটা। এমসিকিউ বাদে এগুলো সব প্রত্যেকটা পার্ট পার্ট চারটি করে মাত্র কোশ্চেন দেওয়া হয়েছে। কবিতা দেখো তিন নম্বর নয়, সরি, এগুলো সব এক নম্বরে। তারপরে তোমাদের হচ্ছে অসুখী একজন থেকে এক নম্বর কী আছে? অসুখী একজন কবিতা তর্জমা কে করেছেন?
সেকেন্ড কোশ্চেন, শান্ত হলো দেবতারা যারা হাজার হাজার বছর ধরে কী করেছিলেন? পরের কোশ্চেন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, বক্তা কেন অপেক্ষায়? শহর ছিল, যুদ্ধের ফলে কী ছড়িয়েছিল? এই চারটি এক নম্বর প্রশ্ন। আইআরবি থেকে এক নম্বর এমসিকিউ আছে, এসিকিউ আছে। এক কথায় আমরা ভিখারি বারো মাস, কেন কথা বলা হয়েছে? আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, দৌড়ে দৌড়ে ফেরার কথা অর্থ কী? এক দুই ডট আইআরও বেঁধে বেঁধে থাকি একথা বলার কারণ কি? আর দুই ডট আট আমাদের চোখ মুখ ঢাকা, একথা বলার কি? এই অবজেক্টিভ প্রশ্নগুলো আমরা কিন্তু করে দেবো, আমি শুধু প্রশ্ন দেখিয়ে যে নিজেরা করতে পারো। আফ্রিকা থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে তাকে ছিনিয়ে নিয়ে গেল? সেকেন্ড কোশ্চেন, দস্যুরা কীভাবে আফ্রিকার ইতিহাসকে চিরচিহ্ন এঁকে দিয়ে গেল? বলো ক্ষমা করো, কিসের জন্য ক্ষমা করা? এলো ওরা লোহার হাত করিনি, ওরা কারা? এই চারটি এক নম্বর প্রশ্ন। তারপর অভিষেক থেকে এক নম্বর প্রশ্ন কি আছে? বীরবর মৃত্যুর সময় শোনার পর মেঘনাদের কি প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়? তবে এ বারতা অদ্ভুত বারতা বার্তাটি কি, কেন অদ্ভুত? প্রমীলাকে আর হা ধিক মোরে ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার দিয়েছেন কেন? আর তারপরে প্রশ্ন সতেরো, ছদ্মবেশী অম্বুরাশি সুধা, অম্বুরাসুধাকে বিধি বাবা মামাবতী একথা অর্থ কি, কে বলেছে? তার প্রলয়োল্লাস এক নম্বর কি আছে? তোরা সব জয়ধ্বনি কর, কবি কাজের জয়ধ্বনি করতে বলেছেন। কালবৈশাখী ঝড় ঝড় যে নতুন কেতন বলার কারণ কি? আসছে নবী নবীনকে দিগম্বরে জটায় হাসে শিশু চাঁদের কর। এই চারটি এক নম্বর প্রশ্ন প্রলয়োল্লাস থেকে। সিন্ধু তীরে থেকে দেখো কটি প্রশ্ন আছে, এখান থেকে পাঁচটি প্রশ্ন। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কীভাবে চেতন ফিরে পেল? দ্বিতীয় কোশ্চেন পঞ্চকন্যা কারা? তৃতীয় প্রশ্ন তুরিত গমনে আসি তুরিত কি দেখতে পেলেন? চতুর্থ প্রশ্ন হচ্ছে শ্রীযুক্ত মাগন বুনি মাগনমুনিকে। আর পঞ্চম প্রশ্ন বাহুরক কন্যার জীবন বাহুরক শব্দের অর্থ কী? এই পাঁচটি প্রশ্ন। অস্ত্রের বিরুদ্ধে গান থেকে অবজেক্টিভ প্রশ্ন কী কী আছে? এখানে অস্ত্র ফেলো, অস্ত্র কবিতায় অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে বলতে কি বুঝিয়েছেন? গানের গায়ে রক্ত মোছার কারণটি কি? গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক বলতে কাকে বোঝানো হয়েছে? আদুর শব্দটির অর্থ কী? এবং অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি হাত নাড়ি কী দাঁড়ান? আর মাথায় গোঁজা ময়ূর পালক বলতে কি বোঝানো হয়েছে? প্রবন্ধ থেকে এক নম্বর কোশ্চেন কি কি? শ্রুতি লেখক কাদের বলা হয়? শ্রীপান্থের প্রকৃত নাম এমন দুজন কবির নাম লিখো যারা টাইপরাইটার লিখতেন। ঘটানি বিরলানি অর্থ কি? দুই ডট পাঁচ জন্ম নিল ফাউন্টেন পেনের অর্থ কি? কল দুই ডট ছয় কলমের দুনিয়ায় বিপ্লব ঘটায় কোন কলম? চলো পরে নেক্সট পেজে। তারপরে তোমাদের যে আরেকটি প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, এখান থেকে এক নম্বর প্রশ্ন কি আছে? পরিভাষার উদ্দেশ্য কি? সেকেন্ড কোশ্চেন তোমার বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য, কোন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে? থার্ড কোশ্চেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতি কারা ছিলেন? আর দুই ডট দশ বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে কিসের কথা বলা হয়েছে? হয়ে গেল। এবার এই ব্যাকরণ থেকে তোমাদের প্রশ্ন তোমাদের যেগুলো দিয়েছে, কারক কাকে উদাহরণ দাও, নিরপেক্ষ কর্তা বলতে কী বোঝো, সম্বোধন পদ ও সম্বোধন পদ ও সম্বোধন সম্বন্ধপদ ও সম্বোধন, এটা ভুল একটু আছে, সম্বন্ধপদ ও সম্বোধনের পার্থক্য, অতএব তোমার ব্যাকরণ থেকে এগুলো গুরুত্বপূর্ণ। এবার তোমাদের অবজেক্টিভ প্রশ্ন শেষ হলো এক নম্বরে। এবার তিন নম্বর প্রশ্ন, প্রথমে জ্ঞানচক্ষু, সে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা ছিল, সে আহ্লাদ খুঁজে পাওয়া যায় না, আহ্লাদ কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ এক প্লাস দুই। এক আসনে বসে লিখলেও লিখে পেলো আস্ত গল্পটা, এক আসনে বসার দরকারটি বুঝিয়ে বলো। তৃতীয় কোশ্চেন, গায়ের কাঁটা দিয়ে উঠলো তপনের গায়ে কাঁটা দিয়ে উঠলো কেন, তপনের মনে হয় আজ দুঃখের দিন, কেন দুঃখের দিন, এক দুই। পথের দাবি থেকে বাবাই একদিনে চাকরি করে দিয়েছিল বক্তাকে, বাবা কি চাকরি করে দিয়েছিল। তারপরে ওই বুড়ো মানুষটির কথা শুনে কে কাকে কথাটি বলেছেন একথা বলার কারণ। তিন ডট সাত, গ্রীষ্ম মতে পোশাক পছে বেশভূষার পরিচয়। তিন ডট আট, এই চারটি প্রশ্ন তিন নম্বরে বুনো হাঁস ধরা এদের কাজ। তাহলে পথের দাবি থেকে এই চারটি প্রশ্ন দেওয়া হয়েছে তিন নম্বরে। তাহলে এবারে অদল বদল থেকে কী দেওয়া আছে, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, কার কথা, অমৃতের জবাব তাকে কীভাবে বদলে দিয়েছিল। তারপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, বলতে গেলে ছেলে দুটো এরকম তফাৎ শুধু এই, ছেলে দুটো কে কে, তাদের তফাৎ কী ছিল। তিন ডট এগারো, উনি দশ বছর অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন জড়িয়ে ধরলেন। গ্রামের প্রধানের কানে পৌঁছে গেল, কোন কথা গ্রামের প্রধানের কানে পৌঁছে গেল এটা। তারপরে বহুরূপী থেকে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, কোথায় হল্লা বেজেছিল, হল্লা বেজে ওঠার কারণ। তারপরে আপনি কি ভগবানের চেয়ে বড়, কাকে এই কথা বলা হয়েছে এবং বেজে ওঠার কারণ। তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তাকে ঢং নষ্ট হওয়ার কারণ। নদীর বিদ্রোহ থেকে তিন নম্বর কী আছে, নদীর বিদ্রোহের কারণে বুঝতে পেরেছে, কে বুঝতে পেরেছে, বিদ্রোহ বলতে কী বোঝানো হয়েছে। চিঠি পকেটে ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে, নিজের তার কিন্তু পাগলামির কারণ কি। একটু দ্রুত বলছি কারণ সবটা বলার চেষ্টা করছি একটি ভিডিওতেই। তো যাই হোক, এবার তোমাদের আসছি লাস্ট কোশ্চেন একটি আছে, নদীকে এভাবে ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, কৈফিয়ত দেওয়ার প্রয়োজন কি হয়েছিল। এবার কবিতাতে তিন নম্বর কি আছে, প্রথমে আফ্রিকা, এসো যুগান্তের কবি, যুগান্তের কবি বলা আছে কেন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কারা চিরচিহ্ন দিয়ে গেল এবং মর্মার্থ বলো, বলো ক্ষমা করো কে কাকে এই কথা বলেছে। এই তিনটি প্রশ্ন আফ্রিকা থেকে। অভিষেক থেকে দেখো পরপর তোমাদের দেওয়া আছে তিনটি প্রশ্ন, লাইনগুলো পড়ে দেখো, দেখে নাও, স্ক্রিনশট নিতে পারো। হাই বিধি বাবা উমাপতি, এই কলঙ্ক পিতা, কে কবে শুনেছিল পুত্র চলে ভাজ, এই অদ্ভুত বার্তা, এই চারটি প্রশ্ন অভিষেক থেকে। প্রলয় উল্লাস থেকে দেওয়া আছে দেখো তিনটি প্রশ্ন, তোরা জয়ধ্বনি কর, আসছে নবীন জীবনহারা, বজ্রশিখায় মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এখান থেকে তো স্ক্রিনশট নিয়ে পড়তে পারো কারণ তোমাদের সময় খুব কম। তারপরে অসুখে একজন থেকে সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। তারপরে এই প্রশ্নগুলো চারটি আছে। দ্বিতীয় দেখো, সেই মেয়েটির মৃত্যু হলো না, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, সে জানতো না। আমরা বলছি এটা পুরোটাই পিডিএফ করে কিন্তু আমরা দিয়ে দেবো, তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে চলে এসো। আর আয়ারবে থেকে থেকে তিনটি প্রশ্ন দেওয়া আছে, ছড়ানো রয়েছে কাছে দূরে, হ্যাঁ আয়ারবে থেকে এটা বলার কারণ পৃথিবীতে হয়তো বেঁচে আছে। সিন্ধু তীরে থেকে দেওয়া আছে মাত্র তিনটি প্রশ্ন, একে পদ্মা সখীদের উদ্যান নিয়ে, কি বলেছিলেন এবং তিনি যা দেখেছিলেন লিখো। তারপর অতি মনোহর দেশের বিবরণ হইল বালা। অস্ত্রের বিরুদ্ধে গান থেকে দেওয়া আছে তিনটি প্রশ্ন, রক্তমুচি গানের পায়ে, অস্ত্র ফেলো পায়ে, আর গানের বর্ম আজ পড়েছি। তারপরে তোমাদের পথের দাবি থেকে প্রশ্ন দেওয়া আছে কটি, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে হাজির করা হলো এবং এখানে পাঠ্যাংশে সব্যসাচী কি জানা যায়, তাকে জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হয়েছিল, এক প্লাস চার। তারপর বাবুটির স্বাস্থ্য কাছে শখ সোলানো বজায় আছে, এটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কাছে। তারপরে তোমাদের পথের তোমার পাঠ্য অনুসারে অপূর্ব চরিত্র। তারপরে তার পরিচ্ছেদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরিয়ে হাসি গোপন করিল, কে কি হাসি গোপন করলো, তার হাসি পার কারণ কি। তারপর দেখো নেক্সট, দিনের ক্ষমতার সাহায্যে গিরিশ মহাপাত্র কীভাবে জাহাজ ঘাটে পৌঁছিল। জ্ঞানচক্ষু থেকে তিন নম্বর তিনটি প্রশ্ন দেখো, তপন আর পড়তে পারলো না, সেকেন্ড কোশ্চেন, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল। জ্ঞানচক্ষু গল্প তপনের লেখক মেশো চরিত্র। অদল বদল থেকে তিনটি প্রশ্ন দেখো, ইসাব অমৃতের ভালোবাসার গল্প, অমৃত সত্যি বাবাকে খুব জ্বালিয়েছিল, অদল নামকরণ। তারপরে কবিতা থেকে দেখো তোমাদের এবার শুরু হচ্ছে বড় প্রশ্ন, একশো পঞ্চাশ সাথে পাঁচ নাম্বার, দাঁড় করিয়ে অপেক্ষায় ফার্স্ট ফার্স্ট কোশ্চেন, সেখানে শহর ছিল ছড়িয়ে শহরের পরিণতি, আর অসুখী একজন কবিতায় অসুখী জীবনে কীভাবে প্রকাশ পেয়েছেন, এই তিনটি প্রশ্ন স্ক্রিনশট দিয়ে করতে পারো। আর আয়ুর্বেদিকে তোমাদের প্রশ্ন দেখো এখানেও পরপর তিনটি, এক নম্বরে আমরা এই মুহূর্তে মরে যাবো নাকি, দ্বিতীয় পৃথিবী হয়তো বেঁচে আছে, তৃতীয় আয়ুর্বেদ কবিতার বস্তু। তারপরে তোমাদের হচ্ছে বহু প্রলয় উল্লাস থেকে তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছে দেখো, প্রলয় উল্লাস থেকে তোমাদের তিনটি প্রশ্ন, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, প্রলয় উল্লাস কবিতার সংক্ষেপ বর্ণনা, কবিতার একদিকে ধ্বংসের চিত্র অন্যদিকে আশার বাণী ইম্পর্টেন্ট। সিন্ধু তীরে থেকে দেখো যে কবিতাটির অনুবাদ কী জাতীয় হলো, মৌলিক রচনা গুণে সমৃদ্ধ, এই মতে আলোচনা, তথা কন্যা তাকে সর্বক্ষণ, এই নিয়ে আলোচনা। এবং তোমাদের যে তৃতীয় প্রশ্ন দেখো, কন্যারে ফেলিল যথা, চার নম্বর হচ্ছে দেখিয়া রূপের কলা, অভিষেক থেকে এ কলঙ্ক পিতা, অভিষেক কাব্যাংশে বীরবর মৃত্যুর পর মেঘনাদের প্রতিক্রিয়া। তারপরে সাজিলা রথীন্দ্র সর্ববীরাহরণে, নমিপুত্র পিতার চরণে, অভিষেক করিলা কুমারে, এই কি সাজে তোমারে, এ বার্তা অদ্ভুত বার্তা। এগুলি প্রবন্ধ থেকে তোমাদের প্রাবন্ধিকের কলমের প্রতি ভালোবাসা, আর ফাউন্টেন পেন বাংলা কিনা এই পেনের জন্ম ইতিহাস ভেঙে ভেঙে আসতে পারে, আমরা কালি তৈরি করি নিজেরাই কাড়া তৈরি করতেন কীভাবে, সে নিয়ে আলোচনা। তারপরে তোমাদের যেগুলো আছে দেখো, নেক্সট বিষয়টা হচ্ছে আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেনে কেনার কথা এখানে, তো আশ্চর্য সবই অবলুপ্তি। বাণিজ্যকালীন প্রবন্ধে লেখক বাঁশের কঞ্চি কেটে কীভাবে পেন তৈরি করতেন সেটা নিয়ে আলোচনা। তারপর এখানে যেটি আছে দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ পরিচয়। আট নম্বর আছে তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান ভাষা নিয়ে লেখক যে বক্তব্য করেছেন। নাটক থেকে তোমাদের আছে সিরাজ দোলা চরিত্র, বাংলা ভাগ্যাকাশে দুর্যোগ পরায়ণা, সিরাজের মধ্যে এসব প্রেম, মুন্সিজি সভাসদে কি পত্র লিখেছেন, আর জাতির সৌভাগ্য সৌভাগ্য সূর্য অস্তাচলগামী, এই চারটি প্রশ্ন। আর কনি থেকে আজ বারুণী, বারুণীর দৃশ্য, চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে উঠছে, কনি উপন্যাসে ক্ষিতীশ সিংহ, তো আমার যন্ত্রণা, অবশ্য কনি সাত আট দল জায়গা পেল। তারপরে দেখো আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, এই নিয়ে প্রশ্ন। খিদ্দা কীভাবে কনির জন্য প্রেরণা দিয়েছিল, ফাইট কনি ফাইট আর কনি আনস্পোর্টিং, এই দশটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এখানে পাঁচ নম্বর দুটি প্রশ্ন লিখতে হয়। তারপর তোমাদের বঙ্গানুবাদ থাকে জানো, এখান থেকে চার নম্বর একটি দেওয়া আছে কি, ফার্স্টে student life the stage of person, এটা করবে। দ্বিতীয় অনেস্টি the great virtue, তৃতীয় দেখো ডিসিপ্লিন is the training, আর চার নম্বরে তোমার হচ্ছে no doubt necessary for happiness. এই চারটি তোমরা স্ক্রিনশট দিয়ে করতে পারো, খুব মাত্র দিয়েছি তোমাদের, ভালো করে প্র্যাকটিস করতে পারো। সংলাপে দিয়েছে চারপাশ সুন্দর করার জন্য সচেতনতা জরুরি, এ নিয়ে ছাত্রের সংলাপ, প্লাস্টিক ভবনের দুই বন্ধুর সংলাপ, কলকাতা বই মেলানের সংলাপ, পরীক্ষা পাস ফেলের সংলাপ, আর সাম্প্রতিক সম্প্রতি সংলাপ, মাত্র জন্য সংলাপ থেকে। আর তোমাদের প্রবন্ধ থেকে দেওয়া থাকে বিদ্যালয় গ্রন্থাগার, বাংলার উৎসব সবচেয়ে ইম্পর্টেন্ট, বা বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার ঋতু বৈচিত্র্য, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, চরিত্র কোনো খেলা ইম্পর্টেন্ট আছে, শিক্ষায় গণমাধ্যম, সমাজ কল্যাণ, সমাজ, জাতীয় সংহতি, বিচ্ছিন্নতাবাদ, আর আর তোমার প্রথম দিন মাতৃভাষা বিজ্ঞান চর্চা ইম্পর্টেন্ট আছে, একটি গাছ একটি প্রাণ, গ্রিন হাউস এফেক্ট, পরিবেশ সুরক্ষা, ছাত্র সমাজ, যুদ্ধ নয় শান্তি চাই, স্বচ্ছ ভারত অভিযান, এটি বর্ষণ মুখর দিন, রক্তদান জীবনদান, প্রাকৃতিক বিপর্যয়। আরেকটা অংশ তোমাদের বলতে ভুলে গেছি যে এই অর্থাকে সংলাপের সাথে প্রতিবেদন, প্রতিবেদনতে কি আছে, বিপন্ন সুন্দরবন, সরকারি উদ্যোগ বাঁচানোর চেষ্টা এক নম্বর, দু নম্বর হচ্ছে পুলিশ উদ্যোগের পথ দুর্ঘটনা, জলাবুঝি ধ্বংস নয় আবাসন, ধ্বংস করে আবাসন নয়, আর নিত্য প্রয়োজন দ্রব্যমূল্য, এই চারটি মাত্র তোমাদের প্রতিবেদন দেওয়া আছে। তাহলে তোমাদের সমস্ত সাজেশনটি আমি শেয়ার করলাম। তাহলে তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের কাছে আজকে যে W B H A West Bengal headmaster association সমস্ত অবজেক্টিভ প্রশ্ন এমসিকিউ উত্তর দিলাম, এসএকিউ অ্যান্সার দেবো, বড় প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে পড়ো বা এগুলো সব পিডিএফ পেতে হলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, description বক্সের লিঙ্কে এসো, সমস্ত উত্তর কিন্তু তোমরা সেখানে পাবে। এবং অবশ্যই তোমাদের লাস্ট মিনিট সাজেশন, যেখানে তোমাদের পরীক্ষায় প্রশ্ন কমন পেতে বাধ্য, সেটাও আসছে। সঙ্গে থেকো, এটি আমার একমাত্র কামনা। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।